হেই গাইস, আসসালামু আলাইকুম। আপনি কি বেকার? আপনি কি বসে আছেন? আপনি কি ভাবতেছেন আপনার লাইফটা কী করবেন? অনলাইন থেকে অনেকবার ইনকাম করার চেষ্টা করেছেন কিন্তু পারেননি। তো চলুন, আপনি আজকে আমি আপনাকে এমন কিছু ট্রিক্স বা এমন কিছু অভিজ্ঞতা দিব যার মাধ্যমে আপনি খুব সহজে অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। তো বেশি দেরি না করে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে সেটা আপনাদের ফোনের যে ক্রোম ব্রাউজারটা আছে সেটা ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর এখানে জাস্ট সার্চ দেবেন অ্যাডেস্ট্রা, অ্যাডেস্ট্রা দিয়ে সার্চ দেবেন। দেন সার্চ দেওয়ার পর আমি আপনাদেরকে দেখাই আমার এই অ্যাড্রেসটা অ্যাকাউন্টে কত ডলার আছে। বর্তমানে আমি কয়েকদিন আগে খুলছি, এখানে আছে আমার দুই ডলার। তো আপনারাও চাইলে আপনাদের এভাবে ইনকাম করে নিতে পারেন, দুই ডলার তিন ডলার পাঁচ ডলার এভাবে নিতে পারেন। তো সম্পূর্ণ ইনকামটা মূলত নির্ভর করবে আপনার নিজের কাজের উপর। আপনি যে, যে পরিমাণ কাজ করবেন বা যে পরিমাণ খাটাখাটনি করবেন সেরকম আপনি প্রফিটটা পাবেন। তো ভাই আরেকটা কথা বলে দিই যে অনলাইন থেকে ইনকাম করা কিন্তু এতটাও সহজ না। সবাই বলে যে খুব সহজ, খুবই তাড়াতাড়ি করা যায়। তো ভাই হ্যাঁ সহজ কাদের জন্য? যারা যাদের মনোবল বা শক্তি, যাদের মন মানসিকতা ভালো, যারা যাদের ধরেন ধৈর্য ক্ষমতা ভালো, তাদের জন্য অনলাইনের কাজটা। আর যাদের ধৈর্য নেই তারা মূলত এখান থেকে কখনোই ইনকাম করতে পারবেন না। তো এই, এই বিষয়গুলো আমি আগে থেকে আপনাদেরকে জানাই দিচ্ছি। তো চলুন আমরা আমাদের বেসিক যে কাজটা সেইটাই চলে যাই। তো এখানে আপনাদেরকে কী করতে হবে, এখানে প্রথমে আপনাদেরকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন সেটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো অ্যাড্রেসটা দিয়ে সার্চ দেওয়ার পর আপনাদের সামনে এমন কিছু ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা সিম্পলি দ্বিতীয় নম্বর যে ওয়েবসাইটটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনারা এখানে জাস্ট সাইন আপে ক্লিক দেবেন। সাইন আপে ক্লিক দেওয়ার পর এখানে আপনারা কোন অ্যাকাউন্টটা খুলবেন এটা নিয়ে আপনারা অনেকেই হয়তো বা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন। তো আপনারা এখানে অ্যাজ এ পাবলিশার এখানে ক্লিক দেবেন। এখানে দুই নম্বর অপশনটাতে ক্লিক দেবেন, দেওয়ার এরকম একটা ফর্ম আসবে। তো এখানে আপনারা আপনাদের ইমেলটা দেবেন, নামটা দেবেন এবং লগ ইন ইউজার নেম যেটা সেটা দিবেন, দেন পাসওয়ার্ড দেবেন। দেন এখানে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম বা যেটা ইচ্ছা সেটা আপনারা দেবেন, টুইটার, আপনারা যেটা চান সেটার মাধ্যমে আপনারা আসলে অ্যাড্রেসটা নেটওয়ার্কের সাথে কানেক্টিং থাকতে চান সেটা আসলে আপনারা এখানে দেবেন। তো এখানে দেওয়ার পর আপনার পেমেন্ট মেথড এখন দিলেও হবে বা পেমেন্ট মেথড আপনারা পরে দেবেন, সমস্যা নাই। বেসিক্যালি সবাই কিন্তু পেমেন্ট মেথডটা অ্যাকাউন্ট ক্রিয়েটের পরেই দেয়। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে অ্যাকাউন্ট ক্রিয়েটের পরে আপনারা আপনাদের পেমেন্ট মেথডটা এখানে দিবেন, এখানে আগে কোনো পেমেন্ট মেথড দিবেন না। দেন এখানে টিক মার্কে ক্লিক দেওয়ার পর সাইন আপে ক্লিক দিয়ে দেবেন। তো আমি এখানে অ্যাকাউন্ট করতেছি না কারণ আমার একটা অ্যাকাউন্ট রয়েছে, আর এখানে এক থেকে একাধিক অ্যাকাউন্ট খুললে সম্ভবত অ্যাকাউন্টগুলো প্রবলেম দেখা যায়। তো এই জন্য আমি আর কি আপনাদেরকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাচ্ছি না। তো আপনারা এখানে এইভাবে এই ফর্মটা এখানে যা যা নিয়মাবলী দেওয়া আছে সবগুলো পূরণ করে আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। দেন অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনারা সম্পূর্ণভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনারা নিচে সাইন আপে ক্লিক দিবেন। সাইন আপে ক্লিক দেওয়ার পর দেন সাইন আপে ক্লিক দেওয়ার পর আপনার সামনে এমন কিছু ইন্টারফেস হবে। এখানে সিম্পলি আপনার যে মেইলটা দিয়েছেন, যে মেইলটা দিয়ে আপনারা অ্যাকাউন্ট খুলছেন সেই মেইল দেন পাসওয়ার্ড দিয়ে আপনারা সাইন লগ ইনে ক্লিক দেবেন। দেন লগ ইনে ক্লিক দেওয়ার পর আপনার সামনে এইরকম কিছু ইন্টারফেস শো করবে। দেখেন, তো আমি আপনাদেরকে একটা একটা করে বিষয় দেখাই দিচ্ছি। তো এখানে আপনারা কীভাবে ইনকামটা করতে পারবেন সেটা হচ্ছে আপনাদের মূলত একটা ওয়েবসাইট লিঙ্ক, দুইটা দুই নম্বর হচ্ছে ডাইরেক্ট লিঙ্ক। তো ডাইরেক্ট লিঙ্ক কী আর ওয়েবসাইট লিঙ্ক কী সেটা আপনাদেরকে আমি বোঝাচ্ছি। তো ডাইরেক্ট লিঙ্ক হচ্ছে, এখানে যদি আপনারা ডাইরেক্ট লিঙ্কে ক্লিক দেন, তো আপনার সামনে এইরকম কিছু ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা এটা দেখেন, আমি কিছু ডাইরেক্ট লিঙ্ক এখানে আগে থেকেই চালু করে রাখছি। তো কি হয় আপনাদেরকে বোঝাই, আপনারা যখন দেখেন যে হচ্ছে ফেসবুকে বা ইউটিউবে বা ধরেন আপনাদেরকে অনেক ফ্রেন্ড অনেক লিঙ্ক দেয় আপনাদেরকে, যেমন আপনাদেরকে আমি কিভাবে বোঝাই, এই সামান্য আপনাদেরকে আমি বোঝানোর জন্য এখান থেকে একটা লিঙ্ক ডাইরেক্ট লিঙ্ক কপি করে নিলাম। দেন ডাইরেক্ট লিঙ্কটা কপি করার পর এখানে ক্রোমে আপনাদেরকে দেখাচ্ছি যে ওটা ডাইরেক্ট লিঙ্কের মাধ্যমে কীভাবে ইনকামটা হয়। তো আমার ভিডিওটা হয়তো অনেক লং হবে, তো এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে আপনারা মূলত এই জিনিসটা বুঝতে পারবেন। তো এইরকম লিঙ্ক, এই লিঙ্কগুলোর মাধ্যমে মূলত এখানে এইরকম আপনাদেরকে অনেক অ্যাড শো হবে, যে যেটার মাধ্যমে আপনাদের আর্নিংটা আসবে। আপনাদের আর্নিংটা মূলত এই অ্যাপ, এই অ্যাডসের মাধ্যমে আসবে। তো আপনারা আপনাদের ফ্রেন্ডদেরকে বলবেন অনেকভাবে, মানে আর কি বলবেন যে বা আপনাদের ওয়েবসাইটে ইউজ করবেন এইগুলা ডাইরেক্ট লিঙ্ক। যখন আপনার এই লিঙ্কগুলোতে ক্লিক করবে, দেন ওয়েবসাইটে ভিউ করবে, সেটা থেকে আপনাদের আর্নটা আসবে। আর এখান থেকে একটা অ্যাকাউন্ট খুলতে বলবেন, অবশ্যই অ্যাকাউন্টটা খুললে আর ভালো ইনকামটা আসবে। তো আমি আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে শুধু এইটুকুই বোঝানো চাচ্ছি। আর আরেকটা কথা বলে দিই, নিজের লিঙ্কে কখনোই আপনারা ভিজিট করবেন না। নিজের লিঙ্কে ভিজিট করলে আপনাদের অ্যাকাউন্টটা ব্যান্ড হওয়ার সম্ভাবনা বেশি। তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আপনাদের আর্নিংটা এখানে কীভাবে আসবে। তো দুই নম্বর স্টেপটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাই এখানে ডাইরেক্ট লিঙ্কটা আপনারা ক্রিয়েট করবেন কীভাবে। তো আপনারা সিম্পলি এখানে ডাইরেক্ট লিঙ্কে ক্লিক দিবেন, দেন ডাইরেক্ট লিঙ্কে ক্লিক দেওয়ার পর এই যে কর্নারে দেখেন ক্রিয়েট এ ডাইরেক্ট লিঙ্ক, এখানে ক্রিয়েট এ ডাইরেক্ট লিঙ্কে ক্লিক দিবেন। দেওয়ার পর আপনারা এখান থেকে অ্যাডাল্ট নেবেন না not adult নেবেন। আপনারা যদি চান অ্যাডাল্ট নিয়েও কাজ করতে পারেন, not adult নিয়েও কাজ করতে পারেন। তো আমি মূলত নন নন অ্যাডাল্ট দিলাম। আর এখানে আপনারা যদি চান দুই নম্বরে ইরোটিক অ্যাডস বা অ্যাডস উইথ সাউন্ড, আপনার গেম গেমিং অ্যাডস, যেরকম অ্যাডস চান সেখান থেকে আপনারা এরকম অ্যাডটা এখানে দেবেন। তো আমি মূলত অ্যাডস উইথ সাউন্ড এখানে ক্লিক দেওয়ার পর আপনারা সিম্পলি এখানে অ্যাডে ক্লিক দেবেন। অ্যাডে ক্লিক দেওয়ার পর এখানে গট it, goat ইটে ক্লিক দেবেন। একটু এটা নিচে দেখেন আমি যেই ডাইরেক্ট লিঙ্কটার জন্য অ্যাপ্লাই করলাম সেটা এখানে পেন্ডিংয়ে আছে। তো একটু ওয়েট করতে হবে, একটু ওয়েট করলে আপনাদের এখানে ডাইরেক্ট লিঙ্কটা শো হবে, দেন যেটার মাধ্যমে আপনারা আর্নিংটা করতে পারবেন। তো আপনাদের ফোনটা একটু রিলোড করে নেবেন। তো আমি এতে দেখেন আমি রিলোড করে নেওয়ার পর আমার যে লিঙ্কটা আমি আমি যে ডাইরেক্ট লিঙ্কটা ক্রিয়েট করলাম সেটা ক্রিয়েট হয়ে গেছে। তো আপনারা সিম্পলি এখান থেকে ডাইরেক্ট লিঙ্কটা কপি করে নেবেন। কপি করে নিয়ে আপনাদের যে সোশ্যাল মিডিয়া আছে সেগুলোর মাধ্যমে আপনারা মূলত এই লিঙ্কটা মার্কেটিং করে আর্নিং করতে পারেন। তো এই ছিল ডাইরেক্ট লিঙ্কের কাজ। আর এখন আমি আপনাদেরকে পরিচয় করে দেবো ওয়েবসাইট লিঙ্ক। তো এখানে ওয়েবসাইটে ক্লিক দেবেন। ওয়েবসাইটে ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এইরকম কিছু ইন্টারফেস শো করবে। তো আমি আপনাদেরকে দেখাই আমার ওয়েবসাইট লিঙ্ক আমি কিছু আগেও তৈরি করছিলাম, সেগুলো আপনাদেরকে দেখাই। এই যে দেখেন আমি ওয়েবসাইট লিঙ্কগুলো আগেও তৈরি করছিলাম, এখানে অনেকগুলো লিঙ্কই আছে, যেমন ধরেন পোপন্ডার লিঙ্ক, ব্যানার আছে, তারপরে আপনার সোশ্যাল বার, তারপরে নেটিভ ব্যানার, এগুলোর মাধ্যমে আপনারা ইনকাম করতে পারেন। তো আপনারা প্রথমে কী করতে হবে, আপনাদের বিভিন্ন ওয়েবসাইট ক্রিয়েট করতে হবে। তো ওয়েবসাইট কীভাবে ক্রিয়েট করবেন এই রিলেটেড ভিডিও যদি আপনারা চান, তো আমি আপনাদেরকে খুব সহজে একটা ওয়েবসাইট ভিডিও, ওয়েবসাইট কীভাবে মেক করতে হয় সেটার ভিডিও আমি আপনাদেরকে ইউটিউব চ্যানেলে দিয়ে দেবো। তো আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা আমাকে কমেন্ট করবেন, অবশ্যই আমি সেই ভিডিওটা খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করবো। তো আপনারা এখান থেকে ওয়েবসাইট লিঙ্কটা কীভাবে ক্রিয়েট করবেন সেটা আপনাদেরকে দেখানো যাক। আপনারা এখানে সিম্পলিভাবে কী করবেন, গো টু ডাইরেক্ট লিঙ্ক এর নিচে দেখেন অ্যাড এ ওয়েবসাইট, এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনার সামনে এমন কিছু ইন্টারফেস শো করবে। এখানে আপনাদেরকে কী করতে হবে, আপনাদের যে ওয়েবসাইটের লিঙ্কটা আছে সেটা আপনাদেরকে এখানে অবশ্যই প্রেস করতে হবে। দেন ওয়েবসাইটের লিঙ্কটা প্রেস করার পর দুই নম্বরে আপনাদেরকে এখানে দিতে হবে সোশ্যাল। সোশ্যাল দেওয়ার পর আপনারা এখান থেকে কোন অ্যাডটি আপনাদের ওয়েবসাইটে শো করাতে চান, তো এখানে অনেকগুলো অ্যাডস আছে, যেমন ধরেন পোপন্ডা ব্যানার আছে, ব্যানার তিনশো গুণন আড়াইশো এইটাও একটা আছে। তারপরে ধরেন ব্যানার দুইশো তিনশো বিশ গুণন পঞ্চাশ এটাও আছে, নেটিভ ব্যানার আছে। আপনারা অনেক এখানে ধরেন সোশ্যাল বার অনেক যে আপনি যেটা চান আপনি আপনার মন মতো এখান থেকে একটা অ্যাডস সিলেক্ট করে দেবেন। দেন দেওয়ার পর এখানে অ্যাডস উইথ সাউন্ড এখানে ক্লিক দেবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনারা জাস্ট অ্যাড এ অ্যাডে ক্লিক দেওয়ার সময় আপনাদের ওই ডাইরেক্ট লিঙ্ক যেভাবে ক্রিয়েট হয়েছিল সেম ওই প্রসেসে একটু ওয়েট করতে হবে। দেন একটু পরে আপনাদের সেই লিঙ্কটা ক্রিয়েট হয়ে যাবে। তো লিঙ্কটা ক্রিয়েট হওয়ার পর এখান থেকে আপনাদেরকে কী করতে হবে, বেসিকভাবে লিঙ্কটা যদি আপনারা আপনাদের ওয়েবসাইটে শো করাতে চান তো সেটার জন্য আপনাদেরকে এখানে গেট কোড এখানে ক্লিক করতে হবে। দেন এখান থেকে কপি কপিতে ক্লিক করার পর আপনাদের এই অ্যাডের লিঙ্কটা কপি হয়ে গেল। এটা আপনি আপনাদের যেসব সোশ্যাল মিডিয়া আছে সেখানে আপনারা শেয়ার করে এখান থেকে ভালো একটা আর্নিং করতে পারেন। তো আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা এই অ্যাড্রেসটা থেকে মুভি লিঙ্কের মাধ্যমে কীভাবে ইনকাম করবেন এবং আপনাদের ওয়েবসাইটটি কীভাবে সাজাবেন বা ওয়েবসাইট সুন্দরভাবে ক্রিয়েট করার পর মার্কেটিং কীভাবে করবেন, ফেসবুক মার্কেটিং কীভাবে করবেন, সেই রিলেটেড ভিডিও আমি খুব শীঘ্রই আমার এই চ্যানেলে দেবো। তো সেটা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং এটির বেল আইকনটি ক্লিক করে রাখবেন, কারণ নতুন ভিডিও আসলে যাতে আপনারা খুব তাড়াতাড়ি দেখতে পারেন, সেই জন্য আপনারা অবশ্যই এই চ্যানেলের বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন। তো আশা করি যে আপনারা বুঝতে পারছেন যে অ্যাড্রেসটা থেকে কীভাবে ইনকাম করা যায় বা বেশি একটা ধারণা পেয়ে গেছেন। তো আপনারা যদি কেউ বুঝতে না পারেন অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখানে জয়েন হবেন এবং অবশ্যই আমাকে ওখানে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের সামনে আরও ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। আর একটা সুখবর আপনাদেরকে দিয়ে যে আপনাদের যে কোনো প্রিমিয়াম অ্যাপ, আপনারা যে কোনো প্রিমিয়াম অ্যাপ, আপনাদের যে কোনো প্রিমিয়াম অ্যাপ যদি লাগে তো অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে আমাকে একটা কমেন্ট করবেন, আমি আপনাদেরকে প্রিমিয়াম অ্যাপ দেওয়ার চেষ্টা করব। বা আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে ওখানে অনেক প্রিমিয়াম অ্যাপ দেওয়া আছে, আপনারা চাইলে ওখানে জয়েন হয়ে প্রিমিয়াম অ্যাপগুলো নিতে পারেন খুব সহজে এবং ফ্রিতে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।